হ্যালো ফ্রেন্ড, আমি নবনীতা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাড়ির সবাই মিলে এখানে চলে এসেছি। দেখুন তো জায়গাটা চিনতে পারেন কি না। অন্য দিনের তুলনায় আজকে এখানকার পরিবেশটা একটু আলাদা। গেটে ঢোকার আগে দেখতে পেলাম দোকানিরা তাদের বিভিন্ন রকমের পসরা নিয়ে সাজিয়ে বসেছে। আমরা মূল দ্বার দিয়ে এখন ভেতরে প্রবেশ করেছি। আজকে বেলুড় মঠে অনুষ্ঠিত হচ্ছে সাধারণ উৎসব, আর এই উৎসবকে কেন্দ্র করে অগণিত ramakrishna ভক্তমণ্ডলী এই স্থানে মিলিত হয়েছেন। এই সাধারণ উৎসবকে কেন্দ্র করে ঠাকুরের ত্যাগী ভক্তরা যেমন উপস্থিত হয়েছেন, তেমনি গৃহীভক্তরাও উপস্থিত হয়েছেন একই স্থানে। এ এক অসাধারণ মেলবন্ধন। ঠাকুরের এই মেলাকে কেন্দ্র করে তার গৃহীভক্ত আর ত্যাগী ভক্তদের যে মিলনস্থল গড়ে উঠেছে, তা সাধারণ উৎসবকে অসাধারণ করে তুলেছে। এখন চলুন আপনাদের নিয়ে যাই যেখানে কালীকীর্তন অনুষ্ঠিত হচ্ছে। দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটা স্বামীজির বাসগৃহ।
আর এই যে বেলগাছটা দেখতে পাচ্ছেন, এটা স্বামীজির অত্যন্ত প্রিয় একটা গাছ। চেনা পরিচিত ভাবগম্ভীর বেলুড় মঠের পরিবর্তে আজ যেন আমরা অন্য এক বেলুড় মঠকে দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের সমাগম হয়েছে আজ। এই স্থানে বিভিন্ন রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ আমরা এই স্থান অতিবাহিত করলাম। এখন আমরা চলে এসেছি বেলুড় মঠের একদম পেছন দিকে। এখন আমরা যাচ্ছি স্বামীজির পুরনো বাসগৃহের উদ্দেশ্যে। এই যে দেখুন, স্ক্রিনে যা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে তা সরাসরি দেখানো হচ্ছে। এই যে স্বামী বিবেকানন্দের পুরনো প্রেক্ষাগৃহ।
তাহলে এবার চলুন আপনাদের পুরো মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখায়। ঠাকুর বলেছিলেন গরিব লোকে দু চার পয়সা পাওয়ার জন্য দোকান দেয়, এই মেলাতে দু চার পয়সার কিছু কেনা উচিত। সেই থেকেই এই মেলাতে যারাই আসেন কিছু না কিছু কিনে নিয়ে যান, তা সে সন্ন্যাসী সন্ন্যাসিনী হন আর গৃহস্থ মানুষই হন। আর এটি হচ্ছে বেলুড় মঠের ঘাট। সন্ধ্যা আরতি দেখে আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। দিনান্তে পরিশ্রান্ত অবস্থায় অনেক স্মৃতি, অনেক ভালো লাগার মুহূর্ত নিয়ে ফিরে যাচ্ছি, কিন্তু যা নিয়ে গেলাম আমার কাছে তা অনির্বচনীয়, সত্যিই সুন্দর, অভাবনীয়, অকল্পনীয়। আমার ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।